মঙ্গল রাহুর কম্বিনেশন খুব একটা ভালো নয়, ঠিক আছে, এটা অন্যান্য জিনিসের জন্য ভালো, ঠিক আছে, হিউজ অ্যামাউন্ট হিউজ ওয়েলথের জন্য ভালো। কিছু এটা অ্যাক্সিডেন্টাল যোগ ক্রিয়েট করে and at the same time আপনার ক্রনিক ডিজিজকেও রিপ্রেজেন্ট করে। ওয়াই রাহু মোটামুটি সবাই জানে, আর মঙ্গল হচ্ছে আপনার দেহা কারাকা। তো সামহাও যদি এটা সিক্স এইট হাউসের সাথে টুয়েলথ হাউসে যদি কনজাংক্ট করে বা যদি সেইখানে যদি আপনার লগ্নপতি যদি থাকে, তাহলে আপনাকে একটুখানি কেয়ারফুল হতে হবে, বাট প্রবলেম সেটা নয়। অনেকে দেখবেন নিজের ক্যারিয়ারে খুব ভালো রাইজ করছে, বাট সাডেনলি ক্যারিয়ারে সেটব্যাক চলে এলো, তার কারণ হচ্ছে তার বড় একটা অ্যাক্সিডেন্ট হলো বা হেলথ ইস্যু হলো, অপারেশনস হলো, তার জন্য তার ক্যারিয়ার লাইফ ডাউনফল চলে এলো এবং তাকে অনেক সময় জবও ছাড়তে হবে। দেখবেন মঙ্গল রাহু সামহাও কানেকশন আপনার ডি ওয়ান চার্টে আর ডি টেন চার্টে টেন্থ হাউস বা টেন লর্ডের টেন্থ লর্ডের দশমপতির সাথে কিন্তু কানেক্ট যদি হয়ে থাকে, তাহলে কিন্তু সেই সময় আপনার লাইফে একটা ক্যারিয়ারে হেলথ ইস্যু একটা আসবে, যার জন্য আপনার স্পয়েল হতে পারে আপনার কর্মজীবন।